সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে আমার খামারে আরও একটি ভিডিওতে নিয়ে এসেছি। সেটি হচ্ছে যে আজকের আমি ভিডিওটি দেখাবো মূলত পুরো আমার খামারের এভরিথিং মুরগি সম্পর্কে এবং কি কি করেছি সে সম্পর্কে আরও আছে। তো ভিডিওটি একটু বড় হতে পারে, আপনারা দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার কোলের উপরে রয়েছে এটি একটি অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগি। তো এই মুরগটি দেখুন অনেক বিশাল। তো এটার বয়স মোটামুটি ছয় মাস প্লাস বা ছয় মাসের কাছেই, ছয় মাস বয়স। তো এটির আস্তে আস্তে যত বড় হবে আরও, ইতিমধ্যে আপনার এটির ওজন কমপক্ষে চার কেজি পাঁচ কেজির মতো হয়ে গেছে প্রায়। তো এরপরে আরও এগুলো বাড়তে থাকবে, তো আপনারা দেখতে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমি চলে এসেছি আমার ব্রাহমা মুরগির প্রথমে বাচ্চা দেখাবো আপনাদেরকে, যে মোটামুটি এক মাস বয়সী বাচ্চা আমার কাছে রয়েছে। তো এগুলো বিক্রির জন্য প্রস্তুত। আমি ভ্যাকসিন কমপ্লিট করছি, আর একটা ভ্যাকসিন আছে, এটা কালকে দিব, তাহলে শেষ হয়ে যাবে। তো মোটামুটি এই যে আমার কাছে দেখুন, এটি একটি বাফ কালারের বাচ্চা, মাশাআল্লাহ এক মাসের বাচ্চা দেখুন কত বড় হয়েছে। তো এটি একটি বাফ কালার। তো এরপরে এই বোর্ডারের মধ্যে দেখুন, এই বোর্ডারের মধ্যে আমার প্রায় অনেকগুলি বাচ্চা রয়েছে। তো এই যে এটি একটু দেখুন, এটি একটি লাইট কালার বাচ্চা। তো বাফ কালার লাইট কালার সব এক জায়গাতে আমার রাখা রয়েছে। তো এগুলো এক মাসের বাচ্চা। এই যে এখানে দেখুন দেখুন এখানে অনেকগুলি রয়েছে। তো এগুলো সব আমি বিক্রি করব। পাশাপাশি এই বোর্ডারের মধ্যেও আমার বাচ্চা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন আমার হাতে দুই হাতে দুইটি রয়েছে, একটা লাইট কালার একটি বাফ কালার। তো এগুলো কোনোটা বাফ কালারটা আবার গোল্ডেন কালারও আছে, তার মধ্যে সৌন্দর্য অনেক সুন্দর হয়। তো এগুলো সব অরিজিনাল কলম্বিয়ার। এই যে দেখুন আমার বুডারের মধ্যে এখানেও রয়েছে বাচ্চা। এই এই বুডারের মধ্যে আপনার হচ্ছে সুন্দর সুন্দর এক মাস বয়সী বাচ্চা রয়েছে। তো এই বাচ্চাগুলি আমার বিক্রির জন্য প্রস্তুত, এগুলো আমি বিক্রি করব। পাশাপাশি এখান থেকে এরকম ভাবে আস্তে আস্তে আমার বাচ্চা ওঠার পরে এখানে বড় হয়, তারপরে খাঁচাতে যায়, ওখান থেকে আবার আমার শেষে বড় হতে থাকে। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখুন, এখানে হচ্ছে আমার বাফ কালারের মোরগ এবং মুরগি, এগুলো অ্যাডাল্ট মোরগ মুরগি, প্রায় নিউ অ্যাডাল্ট, এগুলো সব এখানে রয়েছে। তো এই মুরগিগুলোই আস্তে আস্তে এরাই প্যারেন্টস হওয়ার মধ্যে ইতিমধ্যে ডিমের জন্য প্রস্তুত, এরা এখনই ডিম দিবে। তো এগুলো হচ্ছে আপনার লাইট কালার, এগুলো হচ্ছে বাফ কালার। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার এই এই খাঁচার মধ্যে এই খাঁচার মধ্যে রয়েছে সেব্রাইট, অর্থাৎ এগুলো সেব্রাইট এবং এগুলো হচ্ছে আপনার গোল্ডেন সেব্রাইট, এগুলোর কালার খুবই সুন্দর আসবে। এটা মোটামুটি আপনার তিন মাসের মতো বয়স, এটা আরও একটু বড় হবে এবং ইতিমধ্যেই তারা বাঘ দিচ্ছে এবং ডিম পাড়ার উপযোগী। সম্মানিত ভিউয়ার্স, তারপরে এই যে দেখুন, এটি হচ্ছে আমার কোচিন, এটি হচ্ছে সিলভার কোচিন। তো এখানে মেল ফিমেল দেওয়া আছে, এটিও এদের বয়সও মোটামুটি আছে। তো এই কোচিনগুলি যখন আরেকটু বড় হবে তখন এত সুন্দর লাগবে, একদম পুরা গোল হয়ে যায় দেখতে, খুব মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটি হচ্ছে আমার শৌখিন মুরগির অন্যতম আরও একটি। সম্মানিত ভিউয়ার্স, এটি দেখুন, এটি হচ্ছে আমার কোচিন, এটা হচ্ছে ব্ল্যাক কোচিন। এই মুরগিগুলো খুবই সুন্দর দেখতে এবং আপনার পায়ের দেখুন, আমি হাত দিচ্ছি তো তারপরে আমার কাছে চলে আসছে। এই যে দেখুন, এদের পায়েও লোম আছে, পাশাপাশি এই যে ব্রাহ্মার মতো এদের পায়েও লোম আছে। আর পাশাপাশি এটাও খুবই সুন্দর হবে এবং গা তার ছোপ ছোপ দাগ হবে আস্তে আস্তে, এবং এটা দেখতে খুবই সুন্দর হবে। একদম সাইজে সিলভার কোচিংয়ের থেকে ব্ল্যাক কোচিংটা আরো সুন্দর হয় বেশি, এবং তারা খুব সুন্দর গোল হবে। তো দেখুন, এই যে তাদের এই ছোপ ছোপ দাগগুলো খুব সুন্দর আরো বড় হবে, দেখতে আরো সুন্দর হবে এবং শৌখিন মুরগির যে মাধুর্য তার ফুটে আসবে। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এটি হচ্ছে আমার সিল্কি মুরগি। তো মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি। দেখুন মাথাতে ঝুঁটি এবং গাটা পুরা লোমের মতো তুলতুল করছে, এরও পায়ে লোম আছে। তো এটা হচ্ছে সিল্কি মুরগির বৈশিষ্ট্য, শরীরটা কালো হবে এবং দেখতে খুবই সুন্দর। আর দেখুন এই যে আরো কত সুন্দর সুন্দর সিল্কি, তো এগুলো আমার খাঁচার মধ্যে রয়েছে এবং খুবই দারুণ। দেখুন কত সুন্দর সিল্কিটা, মাথাতে টোপ রয়েছে এবং শরীরটা অনেক সফট নরম, যে কেউ এই মুরগিটা দেখলে পরে তার ভালো লাগবে দেখতে। আল্লাহর কত সুন্দর সৃষ্টি দেখুন, না তারিফ করে পাওয়া যাবে না, সুবহানাল্লাহ। তো এই খাঁচার মধ্যে আমার সিল্কি রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন তারা কত সুন্দর ঈগল পাখির মতো ঠোঁট, এবং এই খাঁচার মধ্যে আমার অনেকগুলো সিল্কি রয়েছে। আমাদের আরও একটি ফার্ম আছে, সেখানে রয়েছে। তো এখানে অল্প জায়গার জন্য মোটামুটি আমার রয়েছে। তো আপনারা দেখতে থাকুন। দেখাতে গেছেন হাত ধরে দিল।
দেখো সম্মানিত ভিউয়ার্স, এটি আমার ব্রাহ্মা, অর্থাৎ মোটামুটি এটি তিন মাস প্লাস বা তিন মাসের কাছে এই ব্রাহ্মাটি এখানে খাঁচার মধ্যে রাখা আছে। খুব হাই কোয়ালিটির, আমি এখানে আলাদাভাবে রেখেছি। এরপরে দেখতে থাকুন সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমার লাইট কালার অর্থাৎ কলম্বিয়ান ব্রাহ্মার যে লাইট কালার মুরগিগুলো আছে সেগুলোর এখানে জাত আমার কাছে রয়েছে। তো এই লাইট কালার, এগুলো এখানে লাইট কালার রয়েছে, এখানে মোরগ মুরগি দেওয়া আছে। এগুলো নিউ অ্যাডাল্ট এবং ইতিমধ্যে ডিম পাড়ার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, ডিম দিবে এক দু এক আধ দিনের মধ্যে। তো এগুলোর থেকে আছে। আর এছাড়াও আমাদের আরও প্যারেন্টস আছে যেখান থেকে আমরা ডিম সংগ্রহ করি। তো আপনারা চলে আসুন। এগুলো হচ্ছে লাইট ব্রাহ্মা। এপাশে আবার এপাশে আমার আরো রয়েছে। এই পাশের গুলি দেখুন, এগুলো হচ্ছে একেবারে সর্বোচ্চ সুন্দর, কারণ আমি ভাগ ভাগ করে রেখেছি যেহেতু তারা মারামারি করে বা নষ্ট করে ফেলে, তো একে অপরের সাথে ফার্ম করে, এই জন্য আমি আলাদাভাবে রেখেছি। এগুলো হচ্ছে আমার সবচাইতে হাই কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি, এবং এখান থেকে আমরা মুরগির ডিম সংগ্রহ করার মাধ্যমে আমরা আপনাদেরকে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার কাছে এটি একটি এটি একটি ফিমেল, অর্থাৎ ডিম দিবে। ফিমেলগুলোর বৈশিষ্ট্য দেখুন কত সুন্দর, একেবারে কোয়ালিটির দিক দিয়ে মাশাআল্লাহ সবচাইতে হাই কোয়ালিটির। তার ফেদারগুলো দেখুন, পাখাগুলো দেখুন। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমার খামার, এবং বিশেষ করে অন্যান্য শৌখিন মুরগির সাথে কলম্বিয়ান মুরগিটাই আমরা বেশি করে পালন করি, যাতে করে সর্বোচ্চ বাজারের দামটা পাওয়া যায় এবং সবচাইতে ভালো জিনিসটা মানুষ নিতে পারে। তো আমরা এখান থেকে আমরা ডিম, আমাদের মেশিনে ডিম উঠে এখান থেকে উৎপাদন করে আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে, ট্রেনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো বিশ্বস্ততার সাথে আমরা ব্যবসা করে আসছি আলহামদুলিল্লাহ। এই যাবৎ পর্যন্ত যতদিন ব্যবসা করছি কোনো কমপ্লেন আসেনি এবং সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি বিশ্বাসের সাথে। তো আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া।